300 কিলোরও বেশি গাঁজা নিয়ে পাচার করার সময় পুলিশের হাতে ধরা পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার সিনেমা মোড়ের কাছে। পুলিশ সূত্রে জানা যায়, ওই দিন বোম্বাই রোড ধরে কোলাঘাট বিট হাউস থানার উপর দিয়ে একটি পিক আপ ভ্যান দুরন্ত গতিতে হাওড়ার দিকে যাচ্ছিল। রাস্তার উপর নাকা চেকিং করার সময় পিক আপ ভ্যানটি পুলিশের চোখে ধুলো দিয়ে পালানোর চেষ্টা করে। তারপরে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ গাড়িটিকে ঘিরে ফেলে। তারপরে কোলাঘাট থানায় নিয়ে এলে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের ভিত্তিতে স্বীকার করে গাড়িতে গাঁজা রয়েছে। তারপরে গাঁজা উদ্ধার হয়। পিক আপ ভ্যানের ড্রাইভারকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা যায়, ড্রাইভারের নাম মিলন মাইতি, বাড়ি ময়না থানা এলাকায়। তবে আগামীকাল পুলিশ গাঁজা পাচারকারীকে আদালতে তুলবে এবং পুলিশ রিমান্ডে চাওয়া হবে। কারণ এই বিপুল সংখ্যক গাঁজা কোথা থেকে কোথায় যাচ্ছিল বা এর সঙ্গে কারা কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় পুলিশ আধিকারিক কি বলছেন শুনুন।
মানে হিউজ পরিমাণ তো 300 কিলো হবে না।
উদ্ধার হয়েছে গাঁজা এবং কতটা হয়েছে এবং কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড়, ঠিক আছে? মানে সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে, এমসি মোবাইল করে, এমসি মোবাইল আর আরটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি। তো সেটা মুভ করছিল, তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে। তো সামহাও ওরা গাড়িটাকে চেজ করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে। ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয়। তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে। এখানে আবার ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয়। তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল। এটা অ্যাপ্রক্সিমেটলি 300 কেজি মতন আছে। হুম হুম এখন আমাদের কাউন্টিং চলছে, এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো। অ্যাপ্রক্সিমেটলি 300।
কোথায় যাচ্ছিল?
এখন অবধি যা জানা যাচ্ছে, এখানে নিয়ার বাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে, ওখান থেকেই নিয়েছিল, মানে তুলেছিল গাড়িতে, আর হাওড়া দিকে নিয়ে যাচ্ছিল, হাওড়া বাগনান। একজন অ্যারেস্ট হয়েছে এখন অবধি। হ্যাঁ, গাড়ি চালকই অ্যারেস্ট হয়েছে।
আনুমানিক মূল্য কত হবে? যে গাঁজা উদ্ধার হয়েছে, আনুমানিক মূল্য কত হবে স্যার?
আনুমানিক মূল্য কত হবে তো মাল্টিপ্লাই করতে হবে।
তো এখন মার্কেট ভ্যালু দেখতে হবে।
বেসড অন মার্কেট ভ্যালু যা থাকবে সেই অনুযায়ী মাল্টিপ্লাই করতে দেখতে হবে কত হচ্ছে। ঠিক আছে।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।